হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে লাউয়ের ডাঁটা, এটা হচ্ছে লাউয়ের ডাঁটা। তো রান্না করব। দেখো, লাউয়ের ডাঁটার পোস্ত হবে, আবার লাউয়ের ডাঁটা মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঘন্ট হবে, দুরকম রান্না হবে। তো লাউয়ের ডাঁটাটা কিন্তু অনেক পদেরই খাওয়া যায়, কিন্তু টাটকা লাউয়ের ডাঁটা খেতে খুব টেস্ট। তো বন্ধুরা, তোমরা কারা কারা খাও অবশ্য কমেন্ট বক্সে জানাবে। তাই দেখো, লাউয়ের পাতাটা রেখে দিয়েছি আমি, এটা কালকে কালো জিরে রসুন দিয়ে বাটা করব। তো ঈশানিও খাবে, খেতে খুব পছন্দ করে ঈশানি এসব, তাই তো ঈশানি খেতে পছন্দ করিস? তো আমি এগুলো সব কেটে রেডি করে নিচ্ছি। এইটা ওর বাবা নিয়ে এসেছে, কালকে রান্না করতে অবশ্য পারিনি, কালকে আমার জামাই এসেছিল, কাল আমার জামাই রান্না করে খাইয়েছে, কালকে আমার জামাই রান্না করে খাইয়েছে। হ্যাঁ, রান্নাটা খুব সুন্দর করেছিল, মটন কষা। এই যে লাউর ডাঁটা, আর এই যে কেটে নিচ্ছি রেডি করে সব। আর এই যে কচি পাতাগুলো দেখছো, কচি পাতাগুলো ঘন্টর মধ্যে দেবো, লাউ ডাঁটার ঘন্টর মধ্যে দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা কে কে খাও অবশ্য কমেন্ট বক্সে জানাবে। অবশ্য ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে, সবাই ভালো খায়। ঠিক আছে, এই যে ডাঁটাগুলো কত সুন্দরভাবে ফ্রেশ করে কেটে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবে পুরো ভিডিওটা। তো এটাই আমি দু রকম পদে রান্না করবো, একটা ঘন্ট, একটা লাউ ডাঁটা পোস্ত। পোস্ত কে কে খাও, ঘন্ট কে কে খাও অবশ্যই ভালোবাসলে বলবে।
30, 34,
আর এই পাতাগুলো একদম পুরো টাটকা পাতা, এগুলোকে আমি এখন অবশ্য ভালো করে রেখে দেবো।
31, 32, 30, 30,
এই সবজিটার মধ্যে আমি কী কী দেবো অবশ্যই দেখো। এই লাউ ডাঁটার ঘন্টটার মধ্যে দেবো আজকে বেগুন দেবো, আর হচ্ছে মূলো, আর হচ্ছে আলু। তো এগুলো কেটে রেডি করে নিই। এই যে কেটে নিয়েছি ডাঁটাগুলো, পাতাগুলো রেখে দিয়েছি, কেটে নিচ্ছি সব। তো বন্ধুরা দেখো, সাড়ে সাড়ে কেটে নিয়েছি, এর ভিতরে আছে মূলো, বেগুন, আলু। আর এই যে ডাঁটাটা দেখছো, এটা হচ্ছে ঘন্ট হবে। তো এর ভিতরে আর কটা ডাঁটা দিয়ে দেবো। এই যে ডাঁটা কাটা হচ্ছে ঘন্ট হবে, এই যে আলু বেগুন দিয়ে, আলু বেগুনের ঘন্ট হবে, লাউয়ের ডাঁটা আলু বেগুন মূলো দিয়ে ঘন্ট। এর ভিতরে দুটো বড়ি দেবো, তাহলে ঘন্টটা হবে। আর এটা হবে পোস্ত, এটা পোস্ত করব। আর এই লাউ শাকটা বাটা হবে কালো জিরে রসুন দিয়ে, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বাটাটা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আজকে বাটা হবে না, এটা কাল বাটা হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। এই যে দুই রকম হবে। লাউ ডাঁটাটা কিনে নিয়ে এসছে। এই যে এটা ঘন্ট, এটা পোস্ত, এটা বাটা। ঠিক আছে, তোমরা লাউ পাতা বাটা কে কে খাও অবশ্যই বলবে। একটা ডাঁটা দিয়ে, একরকম লাউ ডাঁটা দিয়ে দেখো কয় রকম তরকারি হবে। খেতে জানলে কত কিছু না হয়ে যায় দেখো।